রূপনারায়ণপুর বন দপ্তরের ভিতরে খাঁচার মধ্যে থাকা বেশ কয়েকটি বাদরি পাখির মৃত্যু জানা যায় যে এই পাখিগুলিকে রানীগঞ্জের এক জায়গা থেকে উদ্ধার করে বন বিভাগের কর্মীরা তাদের খাঁচার মধ্যেই রাখা হয়েছিল বন দপ্তরে তবে আসানসোল টি রেঞ্জ আধিকারিক তমালিকা চাঁদ বলেন রানীগঞ্জ থেকে অনেকগুলি বাদরি পাখি সহ টিয়া পাখি উদ্ধার করা হয়েছিল যার মধ্যে বেশ কয়েকটি পাখি শতাব্দী পার্ক ও গুঞ্জন পার্কে ছাড়া হয়েছিল কিন্তু কয়েকটি পাখি বন দপ্তরে ছিল সেইগুলি হঠাৎ মারা যায় তাদের প্রতিটি ময়নাতদন্ত করা হবে তার পাশাপাশি একটি বাঁধরও রয়েছে যার অবস্থা খারাপ তার চিকিৎসা করানো হচ্ছে বলে তিনি জানান আমাদের পাখিগুলোকে রেস্কিউ করা হয়েছিল এর সঙ্গে টিয়া ছিল এবং কিছু বদ্রি ছিল কিছু পাখি আমরা তার মধ্যে টিয়া শিডিউল্ড বার্ড কিন্তু বদ্রি শিডিউলড বার্ড নয় একসাথে ছিল একই খাঁচার মধ্যে একসাথে রেস্কিউ করা হয় কোনো অফেন্ডার পাওয়া যায়নি আমরা ফ্রি রিলিজ করি আর বদ্রিগুলো কিছু গুঞ্জন পার্ক এবং শতাব্দী পার্কে হ্যান্ড ওভার করা হয়েছিল তাদের তত্ত্বাবধানে তারা রাখবে তাদের যেহেতু এনক্লোজার রয়েছে পাখি আর কিছু বদরি আমাদের এখানে ছিল রেঞ্জ অফিসেই রাখা ছিল কিছু বদ্রি সেগুলো কি মারা